ডেপুটেশন দিয়ে অসহায় মানুষের ঘর নির্মাণের জন্য, অসহায় মানুষের একটু তিরপল খাবারের জন্য, তখন হিন্দু মুসলমান দেখিনি। আজকে রিপাবলিক বাংলা আমার বিরুদ্ধে যে মিথ্যা অপপ্রচার করেছে, ভিডিওটা কাটিং করে করে দেখিয়েছে, পুরো ভিডিওটা আমার দেখায়নি। যখন আমি মন্দিরেতে গিয়ে ছাদের ওপরেতে তারা খাবারের জন্য হা করছে, আমি চিড়ে মুড়ি চাল দুধ বিস্কুট বাচ্চাদের তুলে দিচ্ছি, বড়দের দিচ্ছি, তখন কিন্তু আমাকে দেখায়নি। আমি যখন গরিব অসহায় মানুষের জন্য হিন্দু মুসলমানের কাপড় তুলে দিচ্ছি, বস্ত্র, তখন কিন্তু আমাকে দেখায়নি। আমি যখন অসহায় মানুষের লকডাউনে খাবার তুলে দিচ্ছি তখন কিন্তু দেখায়নি। আমি যখন দেখেছি তিরপল দিচ্ছি তখন কিন্তু দেখায়নি। আজ আমার নামে রোহিঙ্গা, তারাও মানুষ, সেই মানুষগুলোকে যখন কুকুরের মতো মাছের মতো তাদের কেটে টুকরো টুকরো করা হচ্ছে, সেই মানুষেরা তারা রাষ্ট্রীয় পুজোর কার্ড নিয়েছিল। দেখুন তার জেরক্স কয়েকটা কপি আমার কাছে আছে।
হুম, কাটটা দেখান।
এই হলো রিফিউজি কার্ড। এই কার্ডগুলো আমি দিইনি, এগুলো পশ্চিমবঙ্গ সরকারও দেয়নি। এই কার্ড দিয়েছে কে? এই কার্ড দিয়েছে রাষ্ট্রপুঞ্জ থেকে, দিল্লি থেকে, ইউএনসিআর অফিস থেকে দিয়েছে দিল্লি থেকে। তাহলে রোহিঙ্গারা প্রথম মায়ানমার থেকে, বাংলাদেশ থেকে দিল্লি গেল কিভাবে? তাহলে দিল্লির সরকার তখন কি করছিল? আজকে আমার নামে অপপ্রচার করছে এবং ভারতবর্ষের বিভিন্ন স্টেটে আছে।
বর্ডার ফোর্স কি করছিল?
বিজেপি স্টেট তো আসাম, বিজেপি স্টেট তো ত্রিপুরা, বিজেপি স্টেট তো মণিপুর, সেখানেও তো আছে। এবং সেখানেও তো বাইরের দেশের প্রচুর মানুষ গেছে। এবং বাংলাদেশ থেকে সুবিধা বলা যেতে পারে ত্রিপুরায় এবং আসাম। তাহলে সেই জায়গা না করে আমাদের বাংলাকে, সম্প্রীতির বাংলাকে ভেঙে চুরমার করার চেষ্টা করছে এরা। এবং এটা যেটা বলছে খারিজি মাদ্রাসা, এটা খারিজি মাদ্রাসা নয়। আমি ওদের বারবার বলেছি, এখানে তাদের অসহায় মানুষ, খাবার ঠিক নেই, সেই বাচ্চাগুলোর বাংলা, আরবি, ইংলিশ পড়ানো হতো।
ওই রোহিঙ্গা যারা এসেছিল বা মায়ানমার,
হ্যাঁ হ্যাঁ রোহিঙ্গা বাচ্চাদের পড়ানো হতো। আমি দু হাজার ষোলোয় মালদার ভয়ঙ্করী বন্যায় যখন আমরা লাগাতার ত্রাণ নিয়ে যাচ্ছি, সেখানে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী দেখলাম রাস্তার উপরে তিরপল খাটিয়ে হাহা করছে। নদীতে গ্রাম পুরো নদীর পরিণত হয়েছে। আমরা নৌকায় করে করে খাবার দিয়েছি, তখন বেশ গরু মানুষ অসংখ্য মরে ভাসছে। তো তখন তো আমাদের কেউ দেখায়নি হোসেন গাজী ভালো কাজ করছে বা হোসেন গাজী এইগুলো করেছে, তখন বলেনি, তো দেখানো হচ্ছে না।
আপনার ভালো কাজগুলো দেখা হচ্ছে না, সেটা তো জানেন।
আমার বলার বক্তব্য, আজকে রোহিঙ্গাদের জঙ্গি বলছে, আজকে বিভিন্ন মাদ্রাসা খারিজি মাদ্রাসা নিয়ে বলছে। খারিজি মাদ্রাসা মানে কি? খারিজি মাদ্রাসা হলো বেসরকারি। এই মাদ্রাসা পাবলিক ডোনেশনে চলে। পাবলিক কেউ চাল, কেউ বাজার, কেউ কাপড়, কেউ বই, কেউ ইত্যাদি দেয়, সেইভাবে জনগণের সাহায্যের মধ্যে দিয়ে মাদ্রাসা চলে। এই মাদ্রাসা কারা? খুব পয়সাওয়ালা ঘরের ছেলেরা পড়ে না। দেখা গেল একজন অসহায় মানুষ, মা আছে তার বাবা নেই, কেউ বাবা আছে তার মা নেই, দেখার মতো লোক নেই। এই অসহায় নিপীড়িত অনাথ বাচ্চা যাদের বলা হয়, যাদেরকে এতিম বলা হয়, সেই বাচ্চাদের ওখানে শিক্ষা দেওয়া হয় বাংলা, আরবি, ইংলিশ।
আচ্ছা এই হোসেন বাবু, বলছিলাম আপনাদের এখানে ওই যারা এসেছিল মায়ানমার থেকে, তারা কতজন এসেছিল? প্রায়
তিনশো সাতাশ জন মানুষ এখানে এসেছিলেন, তাদের প্রত্যেকেরই কার্ড ছিল এবং বাচ্চা ছিল, ওটা ঠিক এখন গোনা নেই, বাচ্চা ছিল প্রায় ষাট সত্তর দিন মধ্যে বাচ্চা ছিল।
প্রত্যেকেরই কার্ড ছিল, বাচ্চা ছিল ওর মধ্যে কতজন? আচ্ছা, এই যে এসছিল এখানে, এই জায়গার যে প্রশাসনিক যারা দায়িত্ব রয়েছে, থানা এবং আশপাশে যারা বিডিও অফিসে যারা ছিল, এদের এরা অবগত ছিল যে এই জায়গায় এসেছিল?
দেখুন, এরা অবশ্যই, আমি রাজ্যপাল থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে আইবি, ডিআইবি, গোয়েন্দা সমস্ত রকম আমাকে তদন্ত করেছে। ইভেন আমি ডিএম, এসপি, এসডিও, বিডিও, হ্যাঁ এসডিপিও সব জায়গাকে আমি লিখিতভাবে দিয়ে তা রিসিভ করেছিলাম। এবং শুধু এখানে নয়, তার সাথে সাথে কংগ্রেস, সিপিএম, বিজেপি প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃত্বদেরকে তখন জানিয়েছিলাম। তখন যারা পাওয়ারে ছিল, তখন সিপিএম ছিল, কংগ্রেস ছিল, আপনার বিজেপি ছিল, হ্যাঁ তৃণমূল ছিল দু হাজার সতেরোয়।
কত সালে এসেছিল ওরা? কত সালে এসেছিল?
তো দু হাজার সতেরোয় আজকে বিজেপি বড় বড় কথা বলছে, এখানে এসেছিলো শুভেন্দু অধিকারীও জানতো, তখন ও কংগ্রেস করে, কিন্তু তখন বিজেপির সঙ্গে যারা ছিল, ডক্টর বিক্রম সরকার, অমিয় সরকার, দিলীপ ঘোষ, তারা সব জানতো। এবং আমাকে শমীক ভট্টাচার্য একবার ডেকেও ছিল, আমি দেখাও করেছিলাম। তারপর সব জানার পরে এখন অন্য রকম কথা বলছে। ওদের পার্টি অফিসের পুরানো যদি সিসি ক্যামেরা থাকে সেই সময় ভালো করে চেক করে দেখুক না।